বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের নতুন ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আজকে সোমবার, সপ্তাহের শুরু, কিন্তু আজকে আমার কোনো তাড়াহুড়ো নেই। আজকের থেকে মা ছুটি পড়ে গেছে স্কুল, সুতরাং হুড়পাড় মা বেরোবে, ওর বাবা বেরোবে। হ্যাঁ, ওর বাবা বেরোবে, কিন্তু মা বেরোবে না, অতটা তাড়াহুড়ো নেই। যাই হোক, ভালোই গরম পড়েছে, ছুটিটা দিয়ে বাচ্চাগুলোর অন্তত একটু রিলিফ হয়েছে। যাই হোক, আজকের ওয়েদারটা কিন্তু এখনও পর্যন্ত আটটা দশ বাজে, ওয়েদারটা ভালোই মেঘলা। আর আজকের আমার রান্নার কোনো চাপ নেই। আসল কথা, কালকে রাতেও আমি পুষ্টি ভাত খেয়েছি, আমি, মা, শ্লোকের বাবা, আর তার জন্য তরকারি সবই রয়ে গেছে, ওই জন্য রান্নার চাপটাও আজকে নেই। আজকের ইচ্ছা আছে ওয়েদার মেঘলা, রান্নার চাপ নেই, আমি ঘরটা আজকে একটু পরিষ্কার করব। ঝুল টুল ঝাড়া হয়নি, ধুলো ঝাড়া হয়নি। আর কালকের একটা ভুল করেছি, শ্লোকের ওষুধের যে কন্টেনার, তাতে একটা ওষুধ দেখলাম পুরো মাখামাখি হয়ে গেছে, সেইটা পরিষ্কার করবো। মোটামুটি আজ একটু চাপ আছে সকালের দিকটা।
টিভিতে হালকা করে রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দিয়েছি। গান শুনতে শুনতে কাজ করলে কাজের এনার্জিটাও যেমন ফুল পাওয়া যায়, একটু রিল্যাক্সও হয়। কারণ এমনি আমি আর সারাদিন কোনো টাইম পাই না যে একটু আলাদা করে গান শুনবো।
আমার ঘর শুনবো।
এই তাকটা হচ্ছে সব থেকে ভ্যালুয়েবল তাক শ্লোকের কাছে, কারণ ওর যত খেলা রাজ্যের জিনিস এইখানেই রাখি। প্রত্যেক দিন ধুলো ঝাড়লেও মনে হয় যে আবার ধুলো পড়ে গেল। যাই হোক, শ্লোক তো অনেকক্ষণ উঠে গেছে, একটু নিচে ঘুরছিল বলে টুকটাক কাজটা সেরে নিয়েছি। এবার ওকে রেডি করে ওকে খাওয়াতে হবে, সেও আর একটা বড় কাজ।
এখন থেকেই
কোন ওষুধটা মিষ্টি খেতে আর কোন ওষুধটা তেতো ভালোই বুঝতে পারে, তাই যে ওষুধের খামটা দেখে ওর পছন্দ সেটা মন দিয়ে খায়, আর যে ওষুধের খামটা ওর পছন্দ নয় ওষুধের খাম দেখলেই উল্টো দিকে ছুট দেয়। যাই হোক, এখন মোটামুটি শ্লোককে খাইয়ে রেডি করে দিয়েছি। এবার হচ্ছে ওকে কাজল পরাবো, সেটা হচ্ছে আরও বড় যুদ্ধ। খাওয়ানো কি যুদ্ধ, তার থেকেও বড় যুদ্ধ।
বসো বসো বসো। এই, তা মুখে দেয়, এটা তো টিস্যু।
ওই জন্য শ্লোকের কাজল আমি কোনোদিন গোল করতে পারি না। এক হাতে হাত পা সব চেপে ধরে কোনোদিন কাজল পরানো যায়? তাই বরাবরই আমার কাজলটা একটু টেরা বেঁকাই। কাজল পরতে ভালোবাসে না তো কি হয়েছে, পাউডার মাখতে ভীষণ ভালোবাসে।
হয়।
কারণ পাউডার মাখতে গেলে কিছুটা পাউডারও ওড়াতে পারে, সেটাও এক ধরনের খেলা।
তুই একা একা ওপরে চলে এলি? এই বাবু, বাবা, ও বাবা,
ওকে নিচে রেখে এসেছিলাম এই একটাই কারণে, আমি ওষুধের বাক্সগুলো পরিষ্কার করব। আমি খুব ভালো করে জানি ওষুধের বাক্স ওর সামনে পরিষ্কার করা যাবে না, ও পরিষ্কার তো করতেই দেবে না, উল্টে কি করবে, সারা বিছনায় একটা একটা করে ওষুধ ছড়াবে।
এগুলো গালে দেয় দুয়া। এ তো মানে ছিচ কাঁদুনে কেন তুই?
যেই কি সেই তাই হলো।
ছিচ কাঁদুনের এক নম্বর মানে তুই। ওষুধের বাক্সটা আটকে দিয়েছি বলে কি রাগ দেখাচ্ছে। এই এই এ এত ওলট পালট করে বলে ওষুধগুলো সব পড়ে যায় আমার। এই ও বাবা, শুনে চুনা, ও চুনা, ও চুনা, ও চুনা, ও চুনা, ও চুনা, ও চুনা, কুচুনা, কি ছিচ কাঁদুনে হয়েছে, সারাদিন হ্যাঁ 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 করে যাচ্ছে। আরে একটু ডিম খা, আরে ডিম ডিম ডিম, একটু ডিম খা। আচ্ছা ঠিক আছে, লুচি খা তো, লুচি।
না পেটান দেবো। এই ছাড়।
একটু ডিম খা তো, একটু ডিম খা, খেতে হয়, এটা ভালো জিনিস। আচ্ছা আচ্ছা, লুচি খা, হ্যাঁ খেতে লুচি খা। তুই কি চাস বলতো বাবা, কি চাস? আমি তো ওপরে একটু কাজ করছি, তুই চলে এসছিস ওপরে? হ্যাঁ আমি ওপরে কাজ করছি, তুই ওপরে চলে এসছিস। আস্তে আয়, আস্তে আয়, আস্তে আয়, আয় চলো চলো। কি দাদা দাদা কি? এ বাবা শোনে শোনে, এসো এসো, আর একটুখানি এসো। তোর নিচে রেখে আসলে তুই তো ওপরে উঠে আসলে তো চাপ আছে রে বাবু।
মোটামুটি এখন বাজে বারোটা বাজতে পাঁচ। শ্লোক স্নান করে খেয়ে ঘুমিয়ে পড়েছে। আজকে শ্লোকের টাইমিংটা খুব ভালো। অন্যদের কী হয়, হয় খুব তাড়াতাড়ি শুয়ে পড়ে, আর নয় একেবারে ঘুম থেকে উঠে চান করে খায়, শোয় দুটো আড়াইটের দিকে। আজকের জানি না কতক্ষণ ঘুমাবে, তবে খুব ভালো টাইমে ঘুমিয়েছে, বারোটা বাজে। অন্তত দু আড়াই ঘন্টা ঘুমালে টানা অনেক। আমি একটু পরে খাবো, আমার এখনও ব্লগ এডিট করা হয়নি, সেটা করবো, এখন কাজ আছে মোটামুটি।
আ বাবু টাটা। বাবা আমি চলে যাচ্ছি, টাটা। আয় আয় আয়, চলে আয়। আরে আয়।
মাঠের এই ফুল গাছটা আমার এত ভালো লাগে কি বলবো। আজকের মাঠে কেউ ছিল না, শুধু আমি আর শ্লোক।
আজকের মাঠে কেউ ছিল না, শুধু আমি আর শ্লোক দুজনে ঘুরে টুরে বাড়ি চলে এলাম। এখন মোটামুটি বাজে পৌনে নটা, একটু গোষ্ঠের মেলা যাচ্ছি। আমাদের পাড়ার ঠাকুরই একটু গোষ্ঠে যাচ্ছে, তাই একটু যাব। আবার পৌনে নটা মানে তো তাড়াতাড়ি ফিরতেই হবে, যাব চলে আসবো।
আপনাদের সামনে যে বাড়িটিতে অগ্নিসংযোগ করা হয়েছে কাশীপুর নিবাসী শ্যামু কুমার দাসের সৌজন্যে আসমান সরকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই অসাধারণ বাড়িটি দিয়ে সহযোগিতা করার জন্য। এটি অসাধারণ আতশবাজি আসমান সরকার। আপনাদের সামনে মাঠের পূর্ব দিক থেকে।
সকাল থেকে একদমই ঠিক ছিল না গোষ্ঠের মেলায় যাব, যা গরম পড়েছে, যেই দেখলাম বিকেল থেকে ওয়েদারটা বেশ ভালোই ঠান্ডা, তাই চলে গেছিলাম। কিন্তু গিয়ে বেশ ভালোই লাভ হয়েছে, অনেক বাজি পোড়ানো দেখেছি, যেটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে।
অনেক রকম
থিম ওরা রেখেছিল, তবে সবগুলো তো আর দেখা সম্ভব নয়, অনেকটা রাত হয়ে গেছে। তবে বাজি ফাটানো আর ছৌ নাচটা দেখতে আমার দারুণ লেগেছে।
অসংখ্য ধন্যবাদ এই অসাধারণ বাড়িটি দিয়ে আমাদের এই গোষ্ঠীমালাকে সহযোগিতা দেওয়ার জন্য। এবং সমস্ত
এই বাজিটার নাম হচ্ছে সুদর্শন চক্র। অসম্ভব অসম্ভব ভালো লাগছিল। ক্যামেরায় তো এতটা পরিষ্কার বোঝা যায় না, নিজের চোখে আমার এক কথায় হেভি লেগেছে। কতগুলো ঠাকুর তো চলেই এসছে, কিন্তু আমরা যখন ওখান থেকে দশটা দশ বেরোচ্ছি তখনও এত ঠাকুর আসছে। আর এইদিকে শ্লোকের বাবা শ্লোক একটু নাচার চেষ্টা করছে। শ্লোক আজও মেলা থেকে একটা বেলুন কিনেছে, বেলুনটা লোকের গায়ে মেরে মেরেও ভেঙে ফেলেছে, বাড়ি পর্যন্ত আস্ত আনেনি।
মেলা থেকে ঘুরে, মেলা নয় গোষ্ঠ থেকে ঘুরে চলে এসেছি। এখন বাজে পৌনে বারোটা। শ্লোকের বাবা আইপিএল দেখছে বলে আমি জামা কাপড়গুলো গোছাচ্ছি। এই যে একটাল জামা কাপড় পরেছে, আর এই যে আমার পুচকে ঘুমিয়ে পড়েছে। মোটামুটি বাজে বারোটা পাঁচ, সব কিছু সেরে এবারে শোবো। ভিডিওটা যেখানে এন্ড করছি, দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই, শুভরাত্রি।